আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Mahmud Hasan, consultant endocrinologist হিসেবে কর্মরত আছি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে আমরা ডায়াবেটিস রোগীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা হলো ইনসুলিন দেবার সঠিক টেকনিক, এবং আমরা হাতে কলমে আপনাদেরকে ইনসুলিন দেওয়ার সঠিক নিয়মটি দেখিয়ে দেব। সাধারণত ইনসুলিন দেওয়ার সঠিক নিয়মে না হলে ইনসুলিন দেওয়ার সাইটে ব্যথা অথবা ইনসুলিনের কার্যক্ষমতা কমে যেতে পারে এবং অধিকাংশ ক্ষেত্রে আমরা হাসপাতালে দেখতে পাই অনেক রোগী সঠিকভাবে ইনসুলিন দিতে পারে না। তাদের জন্যই আজকের এই ভিডিও। সাধারণত আমাদের দেশের রোগীরা দুভাবে ইনসুলিন ব্যবহার করে থাকে, একটা হলো ভায়াল এবং সিরিঞ্জের মাধ্যমে অথবা ইনসুলিন পেন নামক কলমের মাধ্যমে। আজকে আমরা দেখাবো কিভাবে ভায়াল এবং সিরিঞ্জের মাধ্যমে সঠিকভাবে ইনসুলিন নেওয়া যায়। প্রথমে আপনার পেন অথবা ভায়াল যেটাই হোক সেটা ফ্রিজ বা সুনির্দিষ্ট টেম্পারেচার থেকে বের করে প্রথমে দু হাতের মাঝখানে রেখে কিছুক্ষণ রোল করুন, কিন্তু কখনোই ভায়াল বা পেন ঝাঁকাবেন না। অতঃপর ভায়াল সিরিঞ্জের ক্ষেত্রে আমরা প্রথমে আপনার যত ইউনিট ইনসুলিন প্রয়োজন, মনে করি যে আমরা একটা রোগী 10 ইউনিট ইনসুলিন লাগবে, তাহলে এই সিরিঞ্জের প্রত্যেকটা ছোট দাগ 2 ইউনিট করে ইনসুলিন বোঝায়। আমরা এই 5 দাগ পর্যন্ত, তার মানে 10 ইউনিট পর্যন্ত প্রথমে খালি বাতাস টেনে নিব। তারপর ভায়ালটাকে উল্টো করে ধরে সোজাভাবে নিডেলটা ঢুকিয়ে দেব এবং বাতাসটা ইনসুলিন ভায়ালের মধ্যে প্রবেশ করাবো। তাহলে পরবর্তীতে আমাদের এই 10 ইউনিট ইনসুলিন টানতে খুব সহজেই চলে আসবে। আমরা ধীরে ধীরে টেনে এটাকে পুনরায় 10 ইউনিট ইনসুলিন টেনে নেব। এই হয়ে গেল আমাদের ইনসুলিন নেয়া। কলমের ক্ষেত্রে এ ধরনের টানাটানি কোনো ঝামেলা নেই। সুনির্দিষ্ট পয়েন্ট আকারে 0 থেকে একটা নির্দিষ্ট পয়েন্ট পর্যন্ত দেয়া আছে, প্রতি 2 ঘর পর পর 0, 2, 4, 6 এভাবে পয়েন্ট দেয়া থাকে। আপনার নির্দিষ্ট পয়েন্ট অনুযায়ী কলমটাকে ঘোরান এবং আপনার সুনির্দিষ্ট পয়েন্ট, যেমন 10 ইউনিট থাকলে সেটা 10 ইউনিটে সেট করুন। অতঃপর আমরা এখন দেখাবো আপনার কলম বা সিরিঞ্জ নির্দিষ্ট পরিমাণ ইনসুলিন নেয়ার পরে আমরা কিভাবে দিব, কোথায় দিব। আমরা নাভি থেকে 4 আঙ্গুল দূরে ডানে বা বামে চামড়াটাকে আলতো করে ধরব। এই যে একটু উঁচু জায়গা হলো, এই বরাবর খাড়াভাবে ইনসুলিনের সিরিঞ্জটা ঢুকিয়ে দেব এবং আমরা চাপ দেব। সম্পূর্ণভাবে ইনসুলিন চলে যাওয়ার পর সাথে সাথে আমরা ইনসুলিন সিরিঞ্জ বের করব না, কিছুক্ষণ ধরে রাখবো। মনে মনে 1 থেকে 10 পর্যন্ত আমরা গুনতে পারি। অথবা আমাদের উরুর দিকে বাইরের এবং উপরের অংশে চামড়া দু হাত দিয়ে এভাবে ধরে আমরা খাড়াভাবে ইনসুলিন ঢুকিয়ে দিতে পারি। অথবা আপনি নিজে না দিয়ে অন্য কেউ যদি আপনাকে ইনসুলিন দিয়ে দিয়ে থাকে, তাহলে কনুই থেকে 4 আঙ্গুল উপরে বাইরের দিকে চামড়াটাকে ধরে এইভাবে পুশ করা যেতে পারে। যেইখানে আপনি সিরিঞ্জ দিয়ে ইনসুলিন বা কলম দিয়ে ইনসুলিন দিয়ে থাকেন না কেন, ইনসুলিন দেওয়ার পর সম্পূর্ণ ইনসুলিন চলে যাওয়ার পর সাথে সাথে ইনসুলিন সিরিঞ্জটা বের করব না। আমরা মনে মনে 1 থেকে 10 পর্যন্ত গুনব, যাতে 10 সেকেন্ড গ্যাপ হয়। তারপরে আমরা ইনসুলিন সিরিঞ্জটা অথবা কলমটা খুলে ফেলব এবং ইনসুলিন দেওয়ার জায়গায় কোনো ধরনের ম্যাসেজ করব না। আপনারা যারা ইনসুলিন ব্যবহার করে থাকেন, সব সময় এক জায়গায় ইনসুলিন ব্যবহার করবেন না। আপনি রোটেশন অনুযায়ী যে সাইটগুলি আমি দেখালাম, যে স্থানগুলি, সেখানে ঘুরিয়ে ফিরে ইনসুলিন ব্যবহার করতে পারেন। তাহলে আপনার ইনসুলিন দেওয়ার সাইটটা সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনি ব্যথা কম অনুভব করবেন। এছাড়া যদি ইনসুলিন দিতে গিয়ে কখনো ব্যথা অনুভব করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার হয়তো নিডেলটা ক্ষতিগ্রস্ত হয়েছে। সাধারণত একটা নিডেলে 2 থেকে 3 দিনের বেশি ইনসুলিন দেওয়া উচিত নয়। 2 থেকে 3 দিন পর পর আপনার নিডেলটা পরিবর্তন করুন। ব্যথামুক্তভাবে নিরাপদে ইনসুলিন ব্যবহার করুন। ধন্যবাদ।